আমার প্রিয় ভাইয়েরা, আমার সালাম নেবেন। যারা কোরবানির ঈদের প্রস্তুতি নিতে পারেন নাই, অর্থাৎ কি জোগাল দিয়ে গরুকে ভেজিটেবল ফ্যাট খাওয়াতে পারেন নাই, এখন ভাবতেছেন যে কোরবানির ঈদের আর অল্প দিন সময় আছে, তো এখন আর কোনো ফ্যাট খাওয়াবেন না, ভাবতেছেন যে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াবেন। আসলে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরুর মাংস বৃদ্ধি হয় নাকি গরুর অন্য কোনো সমস্যা হয়? তাই আপনাকে অবশ্যই আমার এই পুরো ভিডিওটুকু দেখতে হবে, না দেখলে বুঝবেন না। আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করি তারা মোটামুটি কম বেশি সবাই বিভিন্ন কোম্পানির ফ্যাট এবং লিকুইড ব্যবহার করে থাকি গরু মোটা তাজা করার জন্য। তো আসলে আপনি অল্প দিনের মধ্যে স্বল্প খরচে কিভাবে আপনার গরুকে মোটা তাজা করতে পারবেন, এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনাকে কি করতে হবে, যে আসলে কি ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড দিয়ে গরু মোটা তাজা করা যায়, নাকি আপনি ইনজেকশন করবেন, নাকি ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াবেন। তো দর্শক, আমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি গ্রোথডন এবং ফ্যাটসন ফ্যাট। মাত্র 2600 টাকায় আপনার গরু দ্রুতই মোটা তাজা হবে স্বাস্থ্যসম্মতভাবে, যেটা আপনার গরুর কোনো ক্ষতি করবে না। আমরা অনেকেই কিন্তু বিভিন্ন রকমের খাদ্য গরুকে খাওয়াই, আবার অনেকে অনেক ইনজেকশন করি। তো যাই হোক ভাই, আমরা হাজার হাজার টাকার দানাদার খাবার কিনে গরুর পিছে ব্যয় করি, কিন্তু ওইভাবে স্বাস্থ্যবান করতে না পেরে আমরা ব্রয়লার মুরগির খাদ্যের আশ্রয় নিই। আসলে আপনি চাইলে যে সকল দানাদার খাবারগুলো ব্যবহার করেন, এই দানাদার খাবারের সাথে আপনি চাইলে কিন্তু এই ফ্যাটসন যে ফ্যাট আছে, বানানা ফ্লেভার, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে, এটা ইন্ডিয়ান মেডিসিন। আপনি চাইলে এই ফ্যাটসন ফ্যাটের সাথে যে গ্রোথডন গ্রোথ প্রমোটার সিরাপটা আছে, এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে অল্প দিনের মধ্যেই আপনার গরু স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে পারবেন। ব্রয়লার মুরগির খাদ্য বা কোনো ইনজেকশনের কোনো প্রয়োজন হবে না। তো অনেকে আছেন যে অল্প দিন আছে যে এটা ভাবতেছেন যে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে হয়তো গরু মোটা হয়। আসলে ভাইজান, ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরু মোটা হয় না, বরং ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরুর শরীরে পানি ধরে যায়, গরুকে দেখা যায় যে গরুর স্বাস্থ্য বৃদ্ধি হয়েছে। আসলে এটা ব্রয়লার মুরগি দিয়ে গরুর মাংস বৃদ্ধি করা যায় না, বরঞ্চ গরুর পানি ধরে এবং গরুর রুমেন pH 6-এর নিচে নেমে আসে, তখন গরু হিট স্ট্রোক করে মারা যায়। তাই ভাই, এই দেশের সম্পদ রক্ষা করার জন্য আপনি দানাদার খাবারের পাশাপাশি চাইলে এই ভেজিটেবল ফ্যাট লিকুইড ব্যবহার করতে পারেন। এটা খুবই স্বাস্থ্যসম্মত এবং কাজও খুবই দ্রুত করে। আসলে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াইলে পানি ধরে, আর এটা বাস্তবায়ন করতে আপনাকে ফ্যাট লিকুইড খাওয়াতে হবে। আসলে এই ফ্যাট লিকুইডগুলা আপনার গরুর মাংস বৃদ্ধিতে ভালো কাজ করে। আবার যদি কেউ চান যে ফ্যাটসন ফ্যাট বা গ্রোথডন এটা আপনি পছন্দ করেন না বা ব্যবহার করতে চাচ্ছেন না, তারা কিন্তু চাইলে ফ্যাটসন ফ্যাটের পরিবর্তে রুমেন বাইপাস যে সকল ফ্যাট আছে, যেমন প্রিমা ফ্যাট আছে, মেগা ফ্যাট আছে, পলি ফ্যাট আছে, বার্গা ফ্যাট আছে, অন্য অন্য বিভিন্ন কোম্পানির ফ্যাট আছে, আপনি চাইলে কিন্তু যে কোনো ফ্যাট এবং লিকুইড ব্যবহার করতে পারেন। আবার কেউ যদি চান যে রুমেন বাইপাস ফ্যাট ব্যবহার করবেন না, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই ফ্যাটসন ফ্যাট যে বানানা ফ্লেভারের পাউডার ফ্যাটটা আছে এটা ব্যবহার করতে পারেন, এতে কোনো ক্ষতি নেই। আর দর্শক, এই দুইটা গ্রোথডন আর দুইটা হচ্ছে ফ্যাটসন ফ্যাট 2600 টাকা। বা যদি এসিআই ফ্যাট দুইটা নেন বা আপনি যদি গ্রোথডন দুইটা নেন, সেক্ষেত্রেও কিন্তু এর দাম ওই 2600 টাকায় আসবে। আসলে এখানে পার্থক্য হচ্ছে এসিআই ফ্যাট হচ্ছে রুমেন বাইপাস, এটা হচ্ছে সুজিদানা, আর ফ্যাটসন ফ্যাটটা হচ্ছে আপনার পাউডার বানানা ফ্লেভার। এই হচ্ছে এর পার্থক্য, কিন্তু মেডিসিন দুইটা একই। তো আপনি চাইলে গ্রোথডনের সাথে এসিআই ফ্যাট ব্যবহার করতে পারেন, আবার আপনি চাইলে ফ্যাটসন ফ্যাটের সাথে গ্রোথডন ব্যবহার করতে পারেন, আপনি চাইলে প্রিমা ফ্যাটের সাথেও ব্যবহার করতে পারেন, আপনি চাইলে বার্গা ফ্যাটের সাথেও ব্যবহার করতে পারেন। তবুও আপনি ব্রয়লার মুরগির খাদ্যর আশ্রয় নিয়েন না, যেটা গরুর জন্য বিষক্রিয়া। ব্রয়লার মুরগির খাদ্য গরুকে দিলে গরু কয়েকদিনের ভিতরে পানি ধরে ফুলে যায় এবং গরুর বিভিন্ন রকমের সমস্যা হয়, এমনকি অনেক গরু হিট স্ট্রোক করে কিন্তু মারাও যায়। তাই ভাই আপনি চাইলে এসিআই এসি ফ্যাট রুমেন বাইপাসের সাথে গ্রোথডন বা ফ্যাটসন ফ্যাট তার সাথে গ্রোথডন ব্যবহার করতে পারেন। এগুলো স্বাস্থ্যসম্মত ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড, যেটা ব্যবহারে আপনার গরুর কোনো ক্ষতি হবে না এবং অল্প দিনের মধ্যেই আপনার গরু মোটা তাজা হবে। আর এটা ব্যবহারের নিয়মটা হচ্ছে আপনার সকাল এবং বিকাল 50 গ্রাম লিকুইড এবং 50 গ্রাম ফ্যাট পাউডার দানাদার খাবারের সাথে দেবেন দ্রুত রেজাল্টের জন্য। আর দর্শক, যদি কেউ ঘরে বসে থেকে গরু মোটা তাজা করার কোনো মেডিসিন বা পরামর্শ নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই সকল মেডিসিন ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারিতে বিক্রয় করে থাকি। অবশ্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ কোনো মেডিসিন নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।